আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার পঞ্চম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি দেখব খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইতালিয়ান ভাষা শিক্ষার প্রথম ক্লাস বলতে পারেন। যদিও আমরা ইতিপূর্বে চারটা ক্লাস করেছি, বাট ওই চারটা ক্লাস ছিল উচ্চারণের। ল্যাঙ্গুয়েজ শেখার জন্য উচ্চারণের দরকার পড়ে, রিডিং এর দরকার পড়ে, যার জন্য আমরা উচ্চারণটা দেখে নিয়েছি। আজকে আমরা ল্যাঙ্গুয়েজের জন্য স্টার্ট হব। ওকে, ল্যাঙ্গুয়েজের জন্য শুরু করতে গেলে প্রথমে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে যে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে বা ইটালিয়ান ভাষায় যে পার্টগুলো রয়েছে, একটা সম্পূর্ণ বাক্য তৈরি করতে কি কি বিষয় জানা অবশ্যই, কি কি বিষয় জানা দরকার। ওকে, আপনি যদি একটা বাক্য তৈরি করতে চান তাহলে যে বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে তা হচ্ছে টেন্স, পরে ভার্বের কাজ, ভার্বের কাজই টেন্সের কাজ, এরপরে হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন, নাউন, প্রোনাউন, মানে অ্যাডজেক্টিভ, অনেকগুলো বিষয় জানতে হবে, যাকে পার্টস অফ স্পিচ বলা হয়। ওকে, তো প্রথমে আমি আপনাদেরকে এটা দেখাবো, এরপরে হচ্ছে আমরা টেন্সের দিকে চলে যাব। ওকে, অর্থাৎ ভার্বের কাজ করব, টেন্সের কাজ করব। তো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, মিস করা যাবে না, দয়া করে ক্লাসটা শেয়ার করে দিবেন। শুরু করছি। পার্টস অফ স্পিচটা প্রথমে দেখাবো, দেখেই হচ্ছে টেন্সের দিকে চলে যাব। স্ক্রিনটা শেয়ার করছি। ইটালিয়ান ভাষায় পার্টস অফ স্পিচ হচ্ছে 9টি। ওকে, ইংরেজি ভাষায় 8টি প্রকাশ করা হয়, কাজ হয় 9টিরই, বাট 8টি বলা হয়। তো ইংরেজি ইটালিয়ান ভাষায় হচ্ছে 9টি। প্রথমে যে বিষয়টা দেখছি তা হচ্ছে লে আর্টিকুলি, অর্থাৎ আর্টিকেলস। ওকে, ইটালিয়ান ভাষায় আর্টিকেলের কাজ রয়েছে পার্টস অফ স্পিচের মধ্যে। ওকে, আর্টিকেল। এরপরে ই নমি ও সস্তান্তিবি, নাউন বলতে পারেন, নাম বা নাউন। ওকে, পরে হচ্ছে লিয়াজেতিবি, ইংরেজি ভাষায় যাকে অ্যাডজেক্টিভ বলা হয়। ওকে, এখানে আমি বহু বচন দিয়েছি তো, যার জন্য অ্যাডজেক্টিভস হয়ে গেছে। যাই হোক, পরে হচ্ছে ই প্রনমি বা প্রনমে, ইংরেজি ভাষায় যাকে প্রনাউন বলা হয়। ওকে, এরপরে হচ্ছে ই বেরবি বা ভার্ব, ইতালিয়ান ভাষায় বলা হয় ভেরব, বহু বচন হচ্ছে এই ভেরবি। হ্যাঁ, ইংরেজি ভাষায় হচ্ছে ভার্ব, বাংলা ভাষায় যাকে ক্রিয়া বলা হয়। পরে হচ্ছে লি আবভেরবি, অর্থাৎ অ্যাডভার্ব। ওকে, এরপরে রয়েছে লে প্রেপোজিশনি। ওকে, লে প্রেপোজিশনি, ইংরেজি ভাষায় যাকে প্রেপোজিশন বলা হয়। দয়া করে মিউটে থাকবেন। এরপরে লে কনজাংসিওনি, ইংরেজি ভাষায় কনজাংশন বলা হয়। পরে লে ইন্টারসিওনি ও এসক্লামাসিওনি, ইংরেজি ভাষায় যাকে ইন্টারজেকশন বলা হয়। ওকে, তো এই হচ্ছে পার্টস অফ স্পিচ। এই বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে। আপনি যদি একদম কমপ্লিটলি ভাবে ইতালিয়ান ভাষা শিখতে চান, একদম পারফেক্টলি ভাবে ইতালিয়ান ভাষা শিখতে চান, তাহলে এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় জানতে হবে। একটা বাক্য তৈরি করতে গেলে যে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো দরকার পড়ে এগুলো আমরা প্রথমে দেখব। যেরকম ভার্বের দরকার পড়ে, ভার্ব কি? ভার্বের কাজ হচ্ছে টেন্সের কাজ। টেন্সের কাজ ছাড়া ইতালিয়ান ভাষা বলতে পারবেন না। অন্যান্য কাজ ছাড়া টুকটাক বাক্য তৈরি করতে পারবেন, কিন্তু টেন্সের কাজ ব্যতীত আপনি টুকটাক ছোটখাটো বাক্য তৈরি করতে পারবেন না। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার আর্টিকেলের কাজ ইতালিয়ান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ। টেন্সের পরে হচ্ছে আর্টিকেলের গুরুত্ব, এরপরে হচ্ছে প্রিপোজিশনের কাজ। হ্যাঁ, আর্টিকেলের পরে প্রিপোজিশনের গুরুত্ব দিতে হবে। পরে হচ্ছে অ্যাডজেক্টিভ রয়েছে, আর নাউন তো আমাদেরকে শিখতে হবে। এই চার পাঁচটা বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি থ্রুলি ইতালিয়ান বলতে পারবেন। ওকে, টেন্স বা ভার্ব, এরপরে হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন, নাউন, অ্যাডজেক্টিভ, এগুলো যদি আপনি জানেন আপনি থ্রুলি বলতে পারবেন ইতালিয়ান ভাষা। কিন্তু আমাদেরকে সবগুলো বিষয় জানতে হবে। ওকে, তো এই লে পার্টি দেল ডিসকোর্সো বা পার্টস অফ স্পিচকে ইতালিয়ান ভাষায় দুই ভাগে বিভক্ত করা হয়েছে। বিষয়গুলো আমি বুঝিয়ে বলছি। হ্যাঁ, ইতালিয়ান ভাষায় পার্টস অফ স্পিচকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে পার্টি ভারিয়াবিলি, আর একটা হচ্ছে পার্টি ইনভারিয়াবিলি। ওকে, এখন কথা হচ্ছে ভারিয়াবিলিটা কি আর ইনভারিয়াবিলিটা কি। প্রথমে আমি হচ্ছে sono parti invariabili del discorso, মানে এই যে পার্টস অফ স্পিচের ইনভারিয়াবিলি গুলো দেখছি। ইনভারিয়াবিলি কি? ইনভারিয়াবিলি হচ্ছে অপরিবর্তিত, যেটার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। ওকে, এখানে কোনো পরিবর্তন হবে না। যেরকম আববেরবি অর্থাৎ অ্যাডভার্ব গুলো, এগুলোর কোনো পরিবর্তন নাই। ওকে, যে শব্দটা আসবে এই শব্দটাই হবে, এখানে কোনো পরিবর্তন হবে না। পরে হচ্ছে লে প্রেপোজিশন অর্থাৎ প্রিপোজিশন, প্রিপোজিশনও কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। যেরকম ইংরেজি ভাষায় আছে ফ্রম, হ্যাঁ, বা ইতালিয়ান ভাষায় আছে দা, আ, মানে থেকে, হইতে বা প্রতি, হ্যাঁ, পরে আছে দি, এর, হ্যাঁ, বা আরো কয়েকটা প্রিপোজিশন রয়েছে যে আপনার সু, উপরে, এগুলোর কোনো পরিবর্তন হবে না, যেরকম আছে এরকমই থাকবে। পরে হচ্ছে এক্সক্লামাসিওনে, যেটা আশ্চর্যসূচক বলা হয়, হ্যাঁ সরি আশ্চর্যসূচক বলতে আপনার যেটা হঠাৎ করে কোনো কিছু হলে আপনি আশ্চর্যজনক যেটা বোঝানো হয় আর কি। হ্যাঁ, তো এটারও কোনো পরিবর্তন হবে না। যেরকম ইংরেজি ভাষায় কিছু কিছু ওয়ার্ড রয়েছে ও নো, হ্যাঁ এটা চেঞ্জ হবে না, যেরকম আছে এরকমই থাকবে। ওকে, তো এই হচ্ছে এই চারটার কোনো পরিবর্তন নেই। এরপরে দেখুন যেগুলো হচ্ছে বারিয়াবিলি, বারিয়াবিলি হচ্ছে পাঁচটি। পাঁচটি কি কি? একটা হচ্ছে আর্টিকুলো, আর্টিকুলি, আর্টিকুলো যেটা বা আর্টিকুলি যেটা, এটার পরিবর্তন রয়েছে। আর্টিকেল গুলো পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়? আর্টিকেল গুলোর এক বচন রয়েছে, আর্টিকেল গুলোর বহু বচন রয়েছে। মানে একটা কি হচ্ছে, একটা শব্দ থেকে আপনি এক বচন করতে পারবেন, বহু বচন করতে পারবেন, আবার আপনার মাস্কিলে এবং ফেমিনিলে, অর্থাৎ হচ্ছে স্ত্রীবাচক পুরুষবাচক সবই রয়েছে। আর্টিকেলের মানে চারটা দিক রয়েছে, পুরুষবাচক, স্ত্রীবাচক, এক বচন, বহু বচন। আর্টিকেল চার ভাবে চেঞ্জ হবে, ওকে, পরিবর্তন হবে। পরে ই নমি ও সস্তান্তিবি, এগুলারও কি পরিবর্তন রয়েছে। ওকে, এগুলোর পরিবর্তন রয়েছে, নাউন গুলোর পরিবর্তন রয়েছে। যেরকম নাউন গুলো হচ্ছে মাস্কিলে হয়, নাউন গুলো আবার ফেমিনিলে হয়, মানে এক বচন হয় আবার বহু বচন হয়। পরেও হচ্ছে আপনার পুরুষবাচক হয় আবার স্ত্রীবাচক হয়। পরে লিয়াজেতিবি, এইগুলোরও পরিবর্তন রয়েছে, এগুলা এক বচন হয়, বহু বচন হয়, পুরুষবাচক হয়, স্ত্রীবাচক হয়। পরে হচ্ছে ইপ্রোনমি, হ্যাঁ এগুলোরও পরিবর্তন রয়েছে অন্যগুলোর মতোই। পরে ই বেরবি, ভার্বের তো অনেক পরিবর্তন রয়েছে, ভার্বের অনেক পরিবর্তন রয়েছে। আপনি একটা ভার্ব দিয়ে প্রায় বলতে পারেন 20 ধরনের 22 ধরনের পরিবর্তন করতে পারবেন ইতালিয়ান ভাষায়। ইংরেজি ভাষায় প্রায় 12 ধরনের চেঞ্জ রয়েছে, অর্থাৎ 12টি টেন্সের কাজ করতে হয় একটা ভার্ব দিয়ে। যেরকম আপনি যদি একটা ভার্ব নেন, যে ভার্ব হচ্ছে আন্দারে, ভার্ব হচ্ছে আন্দারে, এর অর্থ হচ্ছে যাওয়া। এই যাওয়া থেকে আপনি কিরকম ভাবে চেঞ্জ করবেন, যে আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম, মানে আমি যাইতেছি, আমি যাইতেছিলাম। পরে হচ্ছে আমি যাব, আমি গিয়েছিলাম, আমি গিয়েছি, হ্যাঁ আমাকে যেতে হবে। মানে আপনি অনেকভাবে চেঞ্জ করতে পারবেন একটা ভার্বকে। ওকে, তো যেগুলো চেঞ্জ হবে এগুলো হচ্ছে ভারিয়াবিলি, আর যেগুলো চেঞ্জ হবে না এগুলো হচ্ছে ইনভারিয়াবিলি। তো মূল কথা হচ্ছে ইটালিয়ান ভাষায় পার্টস অফ স্পিচ হচ্ছে 9টা। এই 9টার যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলো, এগুলো আমরা প্রথম দিকে দেখব, কিন্তু আমাদেরকে সবগুলো জানতে হবে যদি আপনি পারফেক্টলি ভাবে ইটালিয়ান ভাষা বলতে চান। আর এই সবগুলো যদি আপনি, এই সবগুলোর ব্যবহার যদি আপনি জানেন, তাহলে মানে আপনি ইটালিয়ান ভাষায় একদম পারদর্শী হয়ে যাবেন। মানে আপনাকে পিছু তাকাতে হবে না, এটা তো আছেই, মানে আপনি পারফেক্ট ইটালিয়ান হয়ে যাবেন। মানে ইটালিয়ানরা যেরকম ভাবে কথাবার্তা বলে তাদের চেয়ে অনেক শুদ্ধ হয়ে যাবে আপনার কথা, অর্থাৎ ইটালিয়ানদের চেয়ে আপনি বেশি জেনে যাবেন। মানে এই বিষয়গুলো, সবগুলো বিষয় যদি আপনি শিখতে চান তাহলে হচ্ছে আপনি ইটালিয়ান ভাষায় এমন মানে বিদ্যা অর্জন করবেন যে হচ্ছে ইটালিয়ান ভাষায় অনার্স করার মতোই বলতে পারেন। বুঝতে পেরেছেন? তো এগুলো আমাদেরকে জানতে হবে। তো আমি হচ্ছে এত অনার্সের দিকে যাব না, আপনাদেরকে হচ্ছে শর্টকাট করে যেগুলো আমাদেরকে দরকার থ্রোলি কথা বলার জন্য এগুলো প্রথমে দেখার চেষ্টা করব। ওকে, তো চলুন শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়টা দিয়ে শুরু করব তা হচ্ছে ই বেরবি। ওকে, আমরা আজকে ভার্ব দিয়ে শুরু করব। ওকে, আমরা ভার্ব দিয়ে শুরু করব। ভার্ব হচ্ছে ক্রিয়া। ওকে, ভার্ব হচ্ছে ক্রিয়া। আমরা ক্রিয়াকে কালে রূপান্তরিত করব। ওকে, ভার্বকে বলা হয় ক্রিয়া বাংলা ভাষায়। আমরা ক্রিয়াকে কালে রূপান্তরিত করব, আর ক্রিয়াকে কালে রূপান্তরিত করার কাজই হচ্ছে টেন্সের কাজ। ওকে, টেন্স হচ্ছে কাল, আর ক্রিয়াকে আমরা কালে রূপান্তরিত করব, বিভিন্ন টেন্সে বিভিন্ন কালে রূপান্তরিত করব। ওকে, তো আমরা ভার্বের কাজ দিয়ে শুরু করছি। ভার্বের কাজ দিয়ে শুরু করার জন্য আমরা প্রথমে যেই ভার্বের কাজটা করব, প্রথমে যে টেন্সের কাজটা করব, ভার্বের কাজই মানে টেন্সের কাজ। প্রথমে যে টেন্সের কাজ করব তা হচ্ছে জেরন্দিও প্রেজেন্টে। ওকে, প্রথমে যে টেন্সের কাজ করব তা হচ্ছে জেরন্দিও প্রেজেন্টে, ইংরেজি ভাষায় যাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলা হয়। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, বাংলা ভাষায় চলমান বর্তমান। ওকে, আর ইটালিয়ান ভাষায় হচ্ছে জেরন্দিও প্রেজেন্টে। আশা করি আপনারা পার্টস অফ স্পিচের যে বিষয়গুলো এগুলো বুঝতে পেরেছেন। তো এখন একটা পার্টস দিয়ে আমরা শুরু করছি, টেন্স। ওকে, তো আমরা আজকে কোন টেন্সটা দেখবো? জেরন্দিও প্রেজেন্টে, মানে কি চলমান বর্তমান। আর একটু বুঝিয়ে বলি টেন্সের কাজ কেন করতে হবে। এই যে একটু আগে বললাম না যে আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম, হ্যাঁ আমি গিয়েছি, আমি গিয়েছিলাম। তো এরকম যদি আরো একটা ভার্ব দেখি, যেরকম হচ্ছে পার্লারে, পার্লারের ভার্বটা দিয়ে যদি আমি কথা বলতে চাই, পার্লারের শব্দের অর্থ হচ্ছে কথা বলা। আমি যদি কথা বলতে চাই তাহলে কিভাবে বলতে হবে? যেরকম আপনি যদি কয়েকটা টেন্সের উপর কাজ করেন, প্রেজেন্ট কন্টিনিউয়াসের উপর যদি কাজ করেন তাহলে হবে যে আমি কথা বলছি বা আমি কথা বলতেছি। ওকে, এরপরে ফার্স্ট কন্টিনিউয়াসের উপর যদি কাজ করেন তাহলে হবে আমি কথা বলতেছিলাম। হ্যাঁ, এরপর আপনি যদি ফিউচারের উপর কাজ করেন তাহলে হবে আমি কথা বলেছিলাম, সরি আমি কথা বলবো। হ্যাঁ, এরপর আপনি যদি হচ্ছে অতীতের উপর কাজ করেন তাহলে হবে আমি কথা বলেছি বা আমি কথা বলেছিলাম। ওকে, এরপর সেরভিলের কাজ যদি করেন তাহলে হবে আমাকে কথা বলতে হবে। তো এরকম অনেকগুলো কাজ রয়েছে, একটা একটা ক্রিয়া দিয়ে আপনি অনেকভাবে কথা বলতে পারবেন। তো বাংলা ভাষায় আমরা যেই বাক্যগুলো ব্যবহার করি এক একটা ভার্ব দিয়ে, এই বাক্যগুলো, প্রত্যেকটা বাক্য যদি আমরা শিখে ফেলি, যে যে বাক্যগুলো ইউজ করি, তাহলে আমাদের কাজ হয়ে যাবে, মানে আমরা ইটালিয়ান ভাষা থ্রুলি বলতে পারবো। যেরকম বাংলা ভাষায় যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি যদি পার্লারে দিয়ে তৈরি করতে চান, পার্লারে মানে কথা বলা, এটা দিয়ে যদি আপনি বাক্য তৈরি করতে চান, আপনার দু একজন আনমিউট হলে সমস্যা হবে না। ওকে, যদি কথা মানে বাক্য তৈরি করতে চান, যারা হচ্ছে টেন্সের উপর অভিজ্ঞ, দু একজন আনমিউট হতে পারেন, তাহলে কত ধরনের বাক্য আপনি তৈরি করতে পারেন? ওকে, জাস্ট আ মিনিট, আমি একটা বলে দিচ্ছি। যেরকম আমি কথা বলতেছি বা আমি কথা বলছি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এরপর ফার্স্ট কন্টিনিউয়াস কি হবে? ফার্স্ট কন্টিনিউয়াস হবে আমি কথা বলতেছিলাম। ওকে, এরপর ফিউচার কি হবে? বাংলা ভাষায় কত ধরনের বাক্য রয়েছে, মানে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কথাবার্তা বলার জন্য কত ধরনের বাক্য রয়েছে দেখুন। পরে ফিউচারটা কি হবে?
আমি কথা বলবো।
আমি কথা বলবো। তাহলে তিন ধরনের বাক্য পেলাম। এরপরে আর কি কি বাক্য রয়েছে কথা বলা দিয়ে?
আমি কথা বলেছিলাম।
আমি কথা বলেছিলাম, এটা
আমি কথা বলি।
হ্যাঁ, আমি কথা বলেছিলাম, আমি কথা বলি, আমি কথা বলেছিলাম, এটা অতীতের একটা অংশ, আর আমি কথা বলি প্রেজেন্টের একটা অংশ। ওকে, এরপরে আমি কথা বলেছি, এটাও একটা আছে সাধারণ অতীত।
আমি কথা বলতে চাই।
ওকে, আমি কথা বলেছিলাম, আবার আমি কথা বলেছি, এটাও একটা আছে। তাহলে ছয়টা পেলাম আমরা। এরপরে দেখুন, খুঁজে বের করুন। আর বাংলা ভাষায় মানে আমি কথা বলতে চাই,
আমি কথা বলতে চাই।
আর একটা হলো
এটা স্যার বিলি, আমাকে কথা বলতে হবে, এটাও স্যার বিলি, ঠিক আছে। পরে
আর একটা হলো স্যার হলো আমি কথা বলতাম।
আমি কথা বলতাম, আচ্ছা এটা হচ্ছে ইমপারফেক্টের ভিতরে যাই।
কথা বলতাম।
পরে এরপর আর কি রয়েছে বলেন, দেখেন আর বাংলা বাক্য পান কিনা।
আমি কথা বলে ফেলেছি।
আমি কথা বলে ফেলেছি, এটা তো আমি কথা বলেছি, একই তো, একটু আগে তো আমি বলে গেলাম।
9 ধরনের পেলাম। আমি বলি, আমি কথা বলি, আমি কথা বলতেছি, আমি কথা বলতেছিলাম, আমি কথা বলবো, হ্যাঁ, আমাকে কথা বলতে হবে, আমাকে কথা বল, পরে হচ্ছে আমি কথা বলতে চাই, হ্যাঁ, আমি কথা বলতে জানি, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার তুমি কথা বলো, এটা হচ্ছে আদেশ সূচক, তুমি কথা বলো, এটা হচ্ছে আদেশ সূচক। পরে আমি কথা বলতাম, আমি কথা বলেছিলাম। টোটাল আপনার 10-11 ধরনের বাক্য রয়েছে। এই 11 ধরনের বা 12 ধরনের বাক্য বাংলা ভাষায় ব্যবহার হয়। 12 ধরনের হয় না, 10 ধরনের বা 11 ধরনের বাক্য বাংলা ভাষায় ব্যবহার হয়। এই প্রত্যেকটা ধরনের বাক্য যদি আপনি মানে তৈরি করতে জানেন, তাহলে আপনার কি দরকার রয়েছে? আপনার কোনো কিছু দরকার নেই, আপনি সব টেন্সের কাজ শিখে যাবেন। ওকে, শুধু কথা বলা না, কথা বলা দিয়ে না, মানজারে মানে খাওয়া, ঠিক আছে, খাওয়া বাদ দিয়ে যদি দেখেন তাহলে আমি খাই, আমি খাচ্ছিলাম মানে আমি খাইতেছিলাম, আমি খাইতেছি, ঠিক আছে, আমাকে খেতে হবে, আমি খেতে চাই, আমি খেতে জানি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি খেয়েছি, আমি খেয়েছিলাম, আমি খাবো, ওকে, তুমি খাও।
আমি খাবো।
তাহলে এই যে 10 ধরনের পেলাম। তো প্রত্যেকটা টেন্স যদি আপনি ভালোভাবে শিখে ফেলেন, আপনাকে আর পিছু তাকাতে হবে না। ওকে, আপনি ইতালিয়ান ভাষা ট্রুলি বলতে পারবেন, অর্থাৎ টেন্সের যে কাজটা রয়েছে টেন্সের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। ওকে, তো আমি এদিকে ফোকাস দিব যাতে করে আপনারা এই টেন্সের কাজগুলো ভালোভাবে শেষ করতে পারেন। ওকে, তো টেন্সের কাজ শুরু করার জন্য আমরা প্রথমে এই টেন্সটা দেখছি, এটা হচ্ছে চলমান বর্তমান। চলমান বর্তমান কি হবে? আমি কথা বলতেছি, ওকে, আমি কথা বলতেছি বা আমি খাইতেছি বা আমি খাচ্ছি, আমি কথা বলতেছি বা আমি কথা বলছি, ঠিক না? আমি খেলছি, আমি খেলতেছি, ওকে, বা আমি দেখছি বা আমি দেখতেছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি তেসি তেসি যোগ করছি। ওকে, যাই হোক, তো আজকে আমরা এই টেন্সের উপর কাজ করব। কিসের উপর? চলমান বর্তমানের উপর।
স্যার, একটা কোশ্চেন স্যার, আমি আমি কথা বলছি, তাহলে এটা তো আবার পাস্ট হয়ে যায় না?
হ্যাঁ, এটা পাস্ট হয়ে যায়। আমি কথা বলছি, এটা পাস্ট, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে চলমান বর্তমান হয়। তুমি কি করছো? এই তো আমি এটা দেখছি, আমি কথা বলছি, তুমি ডিস্টার্ব করো না। আর আমি কথা বলেছি, এটা হবে অতীত, পাস্টের অংশ হবে। একটা হচ্ছে আমি কথা বলছি, এখানে কিন্তু থামানো হচ্ছে, মানে আমি কথা বলছি, আরেকটা হচ্ছে বলেছি, এখানে একার হবে বলেছি।
এখনো শেষ হয়নি।
হ্যাঁ, এই তুমি কি করছো? আমি খেলছি, ঠিক আছে। একটা হচ্ছে খেলছি, আর একটা হচ্ছে আমি খেলেছি। যেটা খেলেছি এটা হবে অতীত, আর আমি খেলছি এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আপনি যদি একদম পারফেক্টলি ভাবে শুদ্ধভাবে বাংলা ভাষায় বলতে চান তাহলে খেলছি হবে। যাক, কিন্তু বোঝানোর সুবিধার্থে, গ্রামাটিক্যাল বোঝানোর সুবিধার্থে আমি খেলছি না বলে আমি কি বলবো? আমি খেলতেছি।
হ্যাঁ, আমি বলতেছি, কিন্তু একদম পারফেক্টলি ভাবে যদি বলতে চান তাহলে আমি কথা বলছি, আমি দেখছি, আমি খাচ্ছি। ওকে, আমি খাচ্ছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস না। আবার যদি বলেন আমি খাইতেছি, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখানে সাধু চলিতের একটা ব্যাপার রয়েছে। ওকে, তো আপনারা যেভাবে বুঝেন, আপনারা যেভাবে আপনাদের ব্রেনে নিতে পারেন, আমি এইভাবেই বোঝানোর চেষ্টা করব যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। ওকে, তাহলে আজকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে স্টার্ট করব। ঠিক আছে, চলুন শুরু করা যাক।